ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আগামী ডিসেম্বর মাস দু হাজার চব্বিশের মধ্যে আপনার জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে বা আপনারা কি কি ঘটনা আপনারা উপলব্ধি করবেন বা আপনার জীবনে কি কি পরিবর্তন নিয়ে আসার সুযোগ পাচ্ছেন বা আপনার জীবনে হতে পারে সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। আপনারা অনেক নেগেটিভ, অনেক ঝামেলার মধ্যে দিয়ে নিজেদেরকে নিয়ে গেছেন, আপনারা অনেক বাধা বিপত্তি লক্ষ্য করেছেন। বিশেষ করে আপনি আপনার বিবাহিত জীবনে বেশি করে সমস্যা লক্ষ্য করেছেন, আর আপনি ঋণের ক্ষেত্রে একটুখানি সমস্যা হয়তো উপলব্ধি করেছেন। আর যেটা হচ্ছে কি আপনার ভাগ্যের ক্ষেত্রে কমজোরি একটা ব্যাপার আপনি হয়তো লক্ষ্য করছেন। তো এই জায়গাগুলো থেকে আপনাদের কি কি করলে আপনারা এই জায়গা থেকে পজিটিভ রেজাল্ট পাবেন, সেই সঙ্গে আপনাদের জীবনে এই মুহূর্তে গ্রহর যে উপস্থিতি এবং সেই জায়গা থেকে আপনি কি কি ফল পাবেন সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে কি আপনাদের অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটতে চলছে। উপাচার আপনাদেরকে বলবো, তো আপনারা কোনোভাবে না কেটে না স্কিপ করে দেখুন। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছে পূরণ হবে। সর্বপ্রথমে কন্যা রাশি, রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং বুধ, যে বর্তমান এখন আপনার রাশি থেকে তৃতীয় ঘরে অবস্থান করছে। তৃতীয় ঘর রাশিচক্রের খুব একটা ভালো ঘর হিসাবে ধরা হয় না, তবে সেখানে সূর্যদেব রয়েছে, যার কারণে আপনার একটু দৌড়াদৌড়ির কাজ বেশি হতে পারে, আপনাকে একটু ব্যস্ত থাকতে লক্ষ্য করা যেতে পারে এই মাসে। আপনার একটু একাধিক কাজে একটু যাত্রা হতে পারে, আপনার কাজের জন্য আপনার এদিক সেদিক দৌড়াদৌড়ি ব্যাপারটা হতে পারে। আপনি একটু আপনার ইমিউন সিস্টেমে ডাউন রাখবেন, আপনার মাইন্ডসেট একটুখানি কন্ট্রোলে রাখবেন। অনেক বেশি ডিট্যাচমেন্ট রয়েছে, আপনার মন এখনই এটা করছে আবার এখনই অন্যদিকে চলে যাচ্ছে, কারণ কেতু রয়েছে আপনার রাশিতেই, যার কারণে এটা একটা আপনারা অনেক দিন ধরেই এটা উপলব্ধি করছেন যে কি আপনার মন একটা জায়গায় সংযত বেশিক্ষণ থাকে না, আপনার মন হুটহাট করে চেঞ্জ হয়ে যায়। তো এই ব্যাপারটা থাকবে, তো এটা খুব বেশি ব্যাপার নয়, যেহেতু শুক্রের পজিশন ভালো রয়েছে, শনি ভালো রয়েছে, বৃহস্পতি ভালো রয়েছে, মঙ্গলের উপস্থিতি আপাত দৃষ্টিতে ঠিকঠাক, যদিও বা নিজ অবস্থায় রয়েছে, বাট জায়গাটা ভালো রয়েছে, যার কারণে আপনার হেলথ তেমন কোনো বিশেষ সমস্যা নেই। ওই একটু পরিশ্রম ক্লান্তিবোধ একটু বেশি হতে পারে, ধ্যান রাখবেন। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ যে কি আপনার আর্থিক অবস্থা কেমন থাকবে। আপনার দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘরের অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্রদেব এই মুহূর্তে পঞ্চম ঘরে রয়েছে। পঞ্চম ঘর হচ্ছে আপনার সন্তানের কারক, আপনার প্রেম, বিবাহ, পড়াশোনা, এই জায়গাটা লক্ষ্য করে। অতএব আপনার শুক্রের পজিশন যে জায়গায় রয়েছে মোটামুটি পজিশন ভালো রয়েছে, বৃহস্পতি পজিশন ভালো রয়েছে, যার কারণে আপনার অর্থ আগমন ভালো থাকবে। বিশেষ করে আপনি শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ড এরকম কোনো জায়গা থেকে একটু বেশি প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাবেন, সম্ভাবনা কিন্তু বেশ ভালো রয়েছে।
পরবর্তী এটা গুরুত্বপূর্ণ যে কি আপনার পারিবারিক পরিবেশ কেমন থাকবে। আপনার চতুর্থ ঘর, চতুর্থ ঘরের অধিপতি বৃহস্পতিদেব এক মুহূর্তে এখন নবম ঘরে রয়েছে, যদিও বা শত্রুর ঘর, তবে ভাগ্যের ঘরে থাকার কারণে আপনাকে অনেকটা পজিটিভ দেবে। পারিবারিক ক্ষেত্রে একটুখানি মেলবন্ধন ভালো থাকবে। আপনি আপনার পিতার জন্য কিছু করতে চাইলে অবশ্যই করতে পারেন, তবে পিতার হেলথে একটুখানি গুরুত্ব রাখতেই হবে আপনাকে, এটা একটু খেয়াল রাখুন, যেহেতু শত্রু ঘরে বৃহস্পতি রয়েছে। আর কি পিতার সামঞ্জস্য বজায় রাখুন, কথাবার্তা যখনই বলবেন একটু বুঝেই বলবেন, ভালো হবে। সাংসারিক ক্ষেত্রে আপনাদের আজকে দিনটি খুব ভালো যাবে। আর যদি কোনো কিছু শুভ কিছু করতে চান করতে পারেন, ভালো থাকবে। পরবর্তী এটা কি আপনাদের প্রেম জীবন কেমন যাবে, পড়াশোনা কেমন থাকবে, সন্তানের দিক দিয়ে কেমন। প্রেম সম্পর্ক আপনাদের অত্যন্ত ভালো যাচ্ছে, কারণ শুক্রের উপস্থিতি এখানে প্রেম জীবনে খুব ভালো অ্যাটাচমেন্ট রাখবে, আপনাদের ভিতরে প্রেম ভাবটা ভালোই থাকবে, প্রেমের জায়গাটায় উন্নতি থাকবে। যাদের কারো যদি কারোর প্রেম ছিল না সে জায়গাটায় কিন্তু প্রেম আসতে পারে বা প্রেম হওয়ার সম্ভাবনা থাকবে, এটা একটা প্রবল যোগ সম্ভাবনা থাকবে। পড়াশোনার ক্ষেত্রে শনিদেবের ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যেহেতু শনিদেবের তো যে জায়গায় রয়েছে পড়াশোনা ঠিকঠাক থাকবে, তবে মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার কিন্তু রয়েছে, যেহেতু আপনার রাশির অধিপতি একে তো তৃতীয় ঘরে একটু মাইন্ড একটু বেশি দৌড়াতে পারে, আর কেতু রয়েছে আপনার রাশি লগ্নে রাশিতেই, যার কারণে একটুখানি মাইন্ডকে আপনাকে কন্ট্রোল আনতে হবে। যদি আপনি একটু মনোযোগ দিতে পারেন পড়াশোনা ভালো যাবে, পড়াশোনায় মনোযোগ থাকবে। পড়াশোনার জায়গায় আপনি কোনো এক্সামের প্রস্তুতি নিচ্ছেন তো নিতে পারেন, বেটার রেজাল্ট হবে। সন্তানের জন্য কোনো কিছু শুভ করতে চান করতে পারেন, সন্তানের দিক দিয়ে কোনো সুখবর আপনি প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাবেন, এমনটা কিন্তু প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সন্তানের দিক জন্য আপনি যদি কিছু করতে চান তো অবশ্যই তা করতে পারেন, সময় সুযোগ ভালো থাকবে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ, যারা বিবাহিত জীবনে রয়েছেন, আপনার বিবাহ ঘরের অধিপতি এখন নবম ঘরে, যার কারণে আপনার আর বিবাহ ঘরে অলরেডি রাহু উপস্থিত। রাহু কি বলবে, রাহু আপনাকে সবসময় একটুখানি হঠাৎ হঠাৎ করে মাথা গরম ভুল বোঝাবুঝির পরিস্থিতি জায়গায় কিন্তু আপনাকে নিয়ে যেতে পারে। হঠাৎ করে অল্প কথাতে আপনার ঝগড়াঝাটি, রাগ, অভিমান এই ব্যাপারগুলো কাজ করছে, যা কিন্তু আপনার অলরেডি এক দেড় বছর এক বছর প্রায় হতে গেল আপনারা এইরকম উপলব্ধি করছেন। তো কিছু উপাচার বলবো, আপনারা অবশ্যই সেটা ফলো করবেন। আপনার সপ্তম ঘরে রাহু কিন্তু আপনার বিবাহিত জীবনে কিছু সমস্যা দিচ্ছে, তবে বৃহস্পতি ভালো জায়গায় রয়েছে, যার কারণে আপনাকে অনেকটা মানে খুব বেশি ঝগড়াঝাটি বা ডাইভোর্স এরকম জায়গায় অবধি যাবে না, বিচ্ছেদ অবধি যাবে না, বৃহস্পতি থাকবে, অ্যাটাচমেন্ট করিয়ে রাখবে। একটু যদি আপনি কথাবার্তা বলার সময় একটু যদি বুঝে কথাবার্তাটা বলেন তাহলেই আপনাদের বিবাহিত জীবন ঠিকঠাক থাকবে।
তারপরে যেটা গুরুত্বপূর্ণ যে কি আপনার ভাগ্য কেমন সহায়তা দিতে চলেছে। ভাগ্যের ঘরে বৃহস্পতিদেব রয়েছে, যার জন্য আপনার ভাগ্য ভালো থাকবে, ভাগ্যের সাপোর্ট আপনি পেয়ে যাচ্ছেন, খুব ভালো। ব্যবসা ক্ষেত্রে নতুন কোনো ডিল ফাইনাল হতে পারে, আর ধর্মীয় কোনো যাত্রা আপনার হতে পারে। কিছু দৌড়দার মানে দৌড়ঝাঁপ আপনার একটু বেশি থাকতে লক্ষ্য করা যেতে পারে। আপনি আপনার পিতামাতার জন্য যদি কিছু করতে চান করতে পারেন, সময় সুযোগ ভালো। যদি কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান কিছু করতে চাইছেন কন্যা রাশির জাতক জাতিকারা, আপনারা অবশ্যই করে নিতে পারেন। সময়টা কিন্তু অত্যন্ত আপনাদের জন্য ভালো যাচ্ছে। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ যে কি আপনাদের কর্মস্থান কেমন থাকবে, কর্মক্ষেত্র কেমন যাবে, চাকরি বাকরির ক্ষেত্রে কী যোগ রয়েছে। শনিদেব রয়েছে ষষ্ঠ ঘরে, যার কারণে আপনার চাকরি ক্ষেত্রে যোগ সম্ভাবনা তৈরি করবে। তবে হ্যাঁ, চাকরির জন্য আপনাকে একটু দৌড়ঝাঁপ করতে হতে পারে, কারণ যেহেতু আপনার রাশির অধিপতি এই মুহূর্তে তৃতীয় ঘরে অবস্থান করছে, আর আপনার কর্মেরও অধিপতি সেই, সে এখন তৃতীয় ঘরে সূর্যের সঙ্গে রয়েছে। যদি আপনি অলরেডি কোনো জায়গায় চাকরি করেন, সে জায়গাটায় কিন্তু একটা সুনাম বাড়বে। চাকরির জায়গায় আপনাকে যে দায়িত্ব দেওয়া হবে ওটা আপনি করে নিতে পারবেন। আপনার মধ্যে সেই সাহস, কনফিডেন্সটুকু বেশ ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। চাকরির জায়গায় আপনি কিন্তু সুনাম পাবেন। তবে হ্যাঁ, রাজনীতি হতে পারে, খেয়াল রাখবেন। একটু বুদ্ধিমত্তা চালাকের সঙ্গে যদি করতে পারেন খুবই ভালো হয়। মঙ্গল একাদশ ঘরে রয়েছে, যদিও বা নিজ অবস্থা, তবে আপনাকে সে জায়গা থেকেও কিন্তু পজিটিভ কিছু রেজাল্ট করবে। বড় কোনো অর্থপ্রাপ্তি ঘটিয়ে দিতে পারে, হঠাৎ অর্থপ্রাপ্তি আপনার হতে পারে। আর যারা ব্যবসা করছেন, ব্যবসায় হঠাৎ হঠাৎ করে কখনো কখনো লাভের সুযোগ থাকবে। হঠাৎ করে লাভ, হঠাৎ করে ইনকাম আপনাকে কিন্তু করে দিতে পারে। ঋণের ক্ষেত্রে আপনারা যদি কোনো লোন নেওয়ার পরিকল্পনা করছেন, সেটা আপনার হতে পারে। তবে আপনাকে যেটা গুরুত্ব রাখতে হবে, আপনার অপ্রয়োজনীয় লোন করা থেকে বিরত থাকতে হবে। আর আপনি একটু আপনার ইমিউনিটি সিস্টেমের দিকে ধ্যান রাখবেন। এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। কয়েকটা ব্যাপারে আপনাকে গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে বিশেষ গুরুত্ব আপনি আপনার পিতার দিকে গুরুত্ব রাখবেন, আপনার বিবাহিত জীবনে গুরুত্ব রাখবেন, আপনার হেলথে একটু বিশেষ গুরুত্ব রাখবেন। আর হচ্ছে কি ট্রাভেল করার সময়, যাতায়াত করার সময় একটুখানি দেখে শুনবেন। আর মামলা মোকদ্দমা, কেস, কোর্ট কাচারি এই জায়গাগুলো থেকে আপনারা নিজেদেরকে বিরত রাখবেন। কী কী উপাচার করবেন যাতে আপনার বিষয়টা আরও বেশি পজিটিভ হয়, বিশেষ করে আপনার বিবাহিত জীবনে উন্নতি হয়। রাহুকে ঠিক করতে গেলে আপনাকে যেটা করতে হবে, ঋষিমুনিদের যদি আপনি সেবা করার সুযোগ পান অবশ্যই করবেন। গরিব দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করতে পারেন, বা যারা অন্ধ, বৃদ্ধাশ্রম বা যারা ঝাড়ুদার কাজ করেন এরকম যারা কারো কারো আপনারা কিছু সহায়তা করতে পারেন, তাদের দান ধ্যান করতে পারেন, খাওয়াতে পারেন। সেক্ষেত্রে আপনার রাহু অনেক বেশি পজিটিভ থাকবে, যা আপনার বিবাহিত জীবনে অনেকটা পজিটিভ ইম্প্যাক্ট দেবে। আর মঙ্গলকে ঠিক করতে আপনি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করতে পারেন বা হনুমানজির পুজো করতে পারেন। এতে আপনার মঙ্গল অনেক বেশি আপনাকে স্ট্রংলি রেজাল্ট প্রদান করবে। আর অবশ্যই আপনি দান ধ্যান করবেন, সূর্যদেবকে জল অর্পণ করবেন, জল দান করবেন, অবশ্যই এতে আপনার জন্য পজিটিভ রেজাল্টগুলো ঘটবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। ভিডিও কেমন লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।